তো হ্যালো গাইস, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা? তো আজকের ডেলি ব্লগ শুরু করা যাক। আমি রেডি হয়ে পড়েছি, ঠিক আছে। তো যাব এখন বর্তমান দোকান। তো দোকান থেকে আসার পরে যাব আমরা একটা দাদার ঘরে, ঠিক আছে। তো দাদার ঘরে বলতে আজকে তার ছেলের অন্নপ্রাশন, তো ডেকেছে প্রথম থেকে এতে। তো বর্তমান দোকান যাচ্ছি, দোকানে একটু কাজ হয়ে আছে, দোকানটা খুলি। দোকানটা খোলার পরেই যাব, তো তারপরে গিয়ে দেখাবো কোথায় যাচ্ছি, কোন দাদা কি ব্যাপার, কি সাজিয়েছে, কেমন কি, তোমাদের সাথে আমি আছি। তো দেখো ভিডিও আমার, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। তো আরো নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। তো গাইস বর্তমান এখন চলে এসেছি আমাদের ক্যামেরাম্যান কৌশিকের ঘরে। কালকে আমার চশমাটা থেকে গেছিলো ওর কাছে, ওটা নিতে এসছে। ও কি করছে দেখি তোমাদের দেখাচ্ছি। কৌশিক ঘুমিয়েছে এখন। মা করছে, ফোন করলাম ফোন ধরলো না। খুল দরজা, দেখতে পাচ্ছি এখন দরজাটা খুলে দেখো, এই দেখো গামছা পরে বেরিয়েছে দেখো। তো ভাই ঘুমিয়েছিলে নি তুমি তখন? এই তো একদম সিক্স প্যাক হিরো আমাদের, দেখেছো ভাই? বললো কালকে রাতে নিয়ে রাখছি আমি, গামছা পরে দাঁড়িয়ে আছে দেখো। কিন্তু নিস নি কালকে রাতে? জানি তো, তাহলে কি করছিলি তাহলে তুই? হ্যাঁ কি করছিলি তাহলে তুই? কত ঘুম তোর চোখে, তোর চোখ দেখো তাই তার এখনো ঘুম ছাড়েনি, কত ঘুম আর সারাদিনে। ফাইনালি চশমা নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো যাই দোকানে, দোকান থেকে আবার যাবো। তো যাই, তারপরে দেখা হচ্ছে। আসবি না আসবি না মিষ্টি? কখন আসবি? এখনই আয় তাহলে, চপ নিয়ে আসবি নাকি? মাকু ভাই জায়গায় তুই থাকবি তো আজকে, চপের জায়গাটা বলে দেয় একবার। মাকু ভাই তো পালিয়ে যাবে, ওকে কল করি। আর বর্তমানে আসছে, মুখ ফুক ফ্রেশ হয়ে যায়, দোকানে আছে। তো গাইস ফাইনালি প্রত্যেক দিনের মতন আজকেও বেরিয়ে পড়েছি। তো রাস্তায় যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি তো সেই জায়গা। তো যাই দোকানে তো বেরিয়ে পড়েছি, পুষে ঘর চলে এসেছি, ঠিক আছে। ওকে বলেছি চপ নিয়ে আসতে আজকে, তো চপ নিয়ে আসে নাকি দেখি, বা যাই মাপুকে কল করবো, ঠিক আছে। তো তোমরা সাথে থাকো, দেখো ভিডিওটা আমার।
দোকানে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? Tata, bye bye. তো ভাই ফাইনালি দোকানে পৌঁছে গেছি, দোকান ওপেনিং করে নিয়েছি বর্তমান, তো দোকান দেখাতে পারিনি, ঠিক আছে? তো দোকানে কাজ বাজটা শেষ করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো ভাই ফাইনালি দোকান দিয়ে চলে এসেছি এখন। গিফট নিবো ভাবছিলাম, কি কি নিবো কি নিবো, লাস্টে ঘরে মাকে কল করে এসছি বর্তমান আমাদের এখানে সোনা দোকানে। ও পরিচয় আমাদের দাদা, দুজন থাকে ওর, দু ভাই। তো এসছি এখানে, কি নিয়েছি কি নিচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকো তোমরা। এরপরেই যাবো ঘরে, ঘর থেকে রেডি হয়ে তারপরে বেরাবো আমরা দাদার ঘরে, যেখানে নিমন্ত্রণ আছে আজকে, ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি। তো হচ্ছে এই দাদার দোকান, দেখতে পাচ্ছ কি নিয়েছি দেখি দাও একটু। দেখতে পাচ্ছ এই রূপোর চেনটা নিয়েছি গাইস, ঠিক আছে? তো কেমন লাগছে কমেন্টে জানাও একবার। তো দাদার দোকানটা কোথায় তোমার?
আমার এগরা লোকনাথ মার্কেট,
এখানে লোকনাথ মার্কেট। তো কোনটা কোথা দিয়ে আসতে হবে? তো গাইস দাদার দোকানটা হচ্ছে এগরা লোকনাথ মার্কেট। আর দীনবন্ধু থেকে আমাদের যেটা মিলনী রাস্তা একটু এগিয়ে এলেই তো দাদার দোকান। তো ওখানে দাদার কন্ট্যাক্ট নাম্বার নিচে দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা কল করে দিতে পারো। তো এখানে অনেক কমে দাদা করে দিবে। তো এমনিতেও সোনার রূপোর ভাও প্রচুর এখন, ঠিক আছে? আহ তো কন্ট্যাক্ট করে নিও তোমরা, ঠিক আছে? তো আসছি, আমাদের নেওয়া কমপ্লিট। কৌশিক ভাই রয়েছিল হাতে, ঠিক আছে ভাই? তো কৌশিক ভাইও যাবে এক্ষুনি খেতে আমার সাথে, ওর ফ্যামিলিতেও ডাক আছে, ও যাই তারপরে দেখা হচ্ছে। Tata, bye bye. তো ভাই ফাইনালি চলে এসেছি, সামনে দুজন যাচ্ছে, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম। তো দেখতে পাচ্ছ ওদিকে বেলুন টাঙানো আছে। হরে রাম। ও দেখতে পাচ্ছ এদিকে ভাই সামনে কই? ও গাইস দেখতে পাচ্ছ তো বাচ্চা ঘুমিয়ে গেছে, বাচ্চার মা জেগে আছে। হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা পোস্ট করে ফেলে করে এমনি করে দিনি ধরি।
এর মানে কইতে আছে পুরো গ্রুপের ছবি তুল। হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। তো গাইস এ হচ্ছে ছেলের বাবা, ঠিক আছে? তো এই ছেলেটা, এই ছেলেটা নন্দন, একটা একটা দিকে। তো এই হচ্ছে আমাদের ছেলের বাবা, ঠিক আছে? তো এরই বলছিলাম, এই কথা বলছিলাম যে আমার বন্ধু দাদা যাই বলতে পারো, ঠিক আছে? তো এখানে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি কেমন কি করেছি কি না করে তোমাদের সব দেখাচ্ছি আমি সাথে সাথে তোমরা।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম হরে।
তো গাইস দেখতে পাচ্ছ এখন ছাদে যাচ্ছি। ভয়েস তো একদমই নেই আওয়াজের জন্য, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ গাড়ি করে তো এদিকে খাওয়া দাওয়া হচ্ছে, ঠিক আছে? তো সবাই বসছে এখানে খেতে, তার এখানে তিন চারজন সবাই বসে গেছে। কইলা আইছি কি বুঝছি যে দেখো
তোমার ঘরটা কোনটা? ওইটা তোমার ঘর?
কিটা
ওইটা ঘর আছে?
না সেদিকে।
ও আচ্ছা।
তো দেখতে পাচ্ছ সবাই খেতে বসছে, ঠিক আছে? তো আমরাও বসবো এক্ষুনি, বসা যাক, সব বসবো এদিকে। সেদিকে তো পুরো বুকিং একদম, ঠিক আছে? তো এদিকে বসছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। বসে আছে এখানে বাবা দাদা আমাদের, আমাদের বৌদি বসছে এখানে, যিশু, এই যে রুমি। ফাইনালি খেতে বসে গেছি আমরা, ঠিক আছে? তো ওরা বসছে সাথে, তো ওরা তো ওদিকেই বসছে, দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এখন ঘরের দিকে রওনা দিচ্ছি। তো আজকের জন্য এইটুকু, ঠিক আছে? তো সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে দুজন আছে, দেখতে পেয়েছো। এর পাশে আমিও আছি, খাওয়া দাওয়া শেষ। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, ও তোমাদের জন্য আরো নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। Tata, bye bye.